আমার পিছন দিকটাতে আপনারা যে পুরাতন ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো ভাটপাড়া নীলকুঠি ভবন। এই মুহূর্তে আমরা আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার ভাটপাড়া গ্রামে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ভাটপাড়া নীলকুঠি, জানানোর চেষ্টা করব বেশ কিছু ইতিহাস। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক, জেনে নেওয়া যাক বেশ কিছু তথ্য। মেহেরপুর জেলা শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে গাংনী উপজেলার কাজলা নদীর তীরে ব্রিটিশদের নির্মম নির্যাতনের সাক্ষী হিসাবে আজও দাঁড়িয়ে আছে ভাটপাড়া নীলকুঠি। ব্রিটিশ শাসনামলে এদেশে নীল চাষ পরিচালনার জন্য ইংরেজরা বিভিন্ন স্থানে কুঠি গড়ে তুলেছিল, যা নীলকুঠি নামে পরিচিত। এই মুহূর্তে আমরা আছি ভাটপাড়া নীলকুঠি ইকো পার্কের সামনে। টিকিট সংগ্রহ করে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। দুই হাজার ষোলো সালে সরকারি উদ্যোগে ভাটপাড়া নীলকুঠিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়। তৈরি করা হয় একটি ইকো পার্ক। সম্পূর্ণ জায়গাটিতে এখন সবুজের সমারোহ। আঠারোশো উনষাট সালে সাতাশ একর জায়গা জুড়ে আশি ফুট দৈর্ঘ্য এবং সত্তর ফুট প্রস্থ বিশিষ্ট এই নীলকুঠিটি নির্মাণ করা হয়েছিল। ইট, চুন, সুরকি দিয়ে নির্মিত নীলকুঠির ছাদ তৈরি করা হয়েছিল লোহার বিম এবং ইটের টালি দিয়ে। বর্তমানে মূল ভবন ছাড়াও সাহেবদের প্রমোদঘর, শয়নকক্ষ, কাচারি ঘর, জেলখানা, মৃত্যুকূপ এবং ঘোড়ার ঘর টিকে আছে। টিকে আছে বললে ভুল হবে, সব কিছুরই ধ্বংসাবশেষ রয়েছে। সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে নীলকুঠি ভবনটি দেখতে পাচ্ছেন, এর সামনে রয়েছে বিশাল আমবাগান এবং দক্ষিণ পাশে নীলকুঠির কর্মকর্তাদের প্রার্থনার জন্য গড়ে তোলা হয়েছিল চার্চ। সেই চার্চের ভাঙা অংশও কিন্তু এখনও রয়েছে। সতেরোশো ছিয়ানব্বই সালে এখানে নীল চাষ শুরু হয়েছিল। সে সময় বিখ্যাত বর্গী দস্যুনেতা রঘুনাথ ঘোষালের সঙ্গে সম্মুখ যুদ্ধে গোয়ালা চৌধুরী নিহত হলে মেহেরপুর অঞ্চল রানী ভবানীর জমিদারিভুক্ত হয়। রানী ভবানী নিহত হলে কাশিমবাজার অঞ্চলটি ক্রয় করেন হরিনাথ কুমার নন্দী। পরে হাতবদল হয়ে গোটা অঞ্চলটি মথুরানাথ মুখার্জির জমিদারিভুক্ত হয়। একসময় মথুরানাথ মুখার্জির সঙ্গে কুখ্যাত নীলকর জেমস হিলের বিরোধ হয়। অথচ মথুরানাথের ছেলে চন্দ্রমোহনই বৃহৎ অঙ্কের টাকা নজরানা নিয়ে মেহেরপুরকে জেমস হিলের হাতে তুলে দেয়। বর্তমানে মূল ভবন ছাড়াও যে জেলখানা, মৃত্যুকূপ এবং ঘোড়ার ঘরগুলো দাঁড়িয়ে আছে তা কিন্তু একেবারেই জরাজীর্ণ হয়ে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি মূলত তার একেবারে শেষ প্রান্তে যে তিনটা জানালার মতো দেখা যাচ্ছে, এই জায়গাটিতে ছিল চার্চ এবং এই যে প্রাচীরের মতো যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটিই ছিল জেলখানা এবং এর নিচেই কিন্তু মৃত্যুকূপ। নিচে যাওয়ার জন্য সরু একটি পথ ছিল এবং নিচে নেমে যাওয়ার জন্য সিঁড়িও ছিল, তবে আমার সাহস হয়নি নিচের দিকটাতে যাওয়ার। এবং মৃত্যুকূপের পাশে যে ভাঙাচোরা একটি জায়গা রয়েছে ওটাই কিন্তু ছিল ঘোড়ার ঘর। তার থেকে বেশ কিছুটা আগে এই জায়গাটিতে ছিল চার্চ। মূল নীলকুঠি ভবনটি সংস্কার করা হলেও এদিকটা একেবারেই জরাজীর্ণ হয়ে পড়ে আছে। কিছুদিনের মধ্যে হয়তো এই জায়গাটি একেবারে ধ্বংসও হয়ে যাবে, মুছে যাবে বেশ কিছু ইতিহাস। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম মেহেরপুর জেলার গাংনী উপজেলার ভাটপাড়া গ্রামের ভাটপাড়া নীলকুঠি। জানানোর চেষ্টা করলাম বেশ কিছু ইতিহাস। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।